তারেক রহমান, মানে একটা হচ্ছে দেখেন তিনি ট্রলের শিকার হলেন। আমি দেখেছি যে জামায়াতের, মানে ওটা তো শুধু জামাত না, ওটা 10 দল ছিল তখন, সেখানে উনি এনসিপির প্রতিনিধি হিসেবে গিয়েছেন, উনি সেক্রেটারি নির্বাচন পরিচালনা কমিটির, উনি ট্রলের শিকার হয়েছেন, উনি ইঙ্গিতও দিয়েছেন কারা করেছেন। এটা কতটা যৌক্তিক? আর জুলাই যোদ্ধা যারা নারী, তারা কি এখন সবচেয়ে বেশি ট্রলের শিকার হচ্ছেন, না 24-এর পরে আমরা যে পরিবর্তনটা দেখছিলাম সেটা কি এসছে, না সব ধরনের নারী এখন ট্রলের শিকার হচ্ছেন? কারা নেপথ্যে থাকতে পারে?
জি, আপনার নারীর যে অংশগ্রহণ লড়াই সংগ্রামে, এটা এখন থেকে না, এটা ইসলামিক যুগেও এটা ছিল। আল্লাহ রাসূল একটা সভায় বলছিলেন যে সামনে ঈদের দিন যেদিন, ওদিন তোমরা নারীরাও আসবা ঈদের নামাজে। তখন বলছেন, কিছু নারী বলছেন যে আমাদের অনেকের ওড়না নাই, আমরা কি করব? তো বলছে তোমাদের অন্য বোনের কাছ থেকে ওড়না নিয়ে আসবা। এরপরেও গুরুত্ব দিয়ে বলছে তোমরা আসবা। এরপরে বলছে যে আমাদের অনেকে ঋতুবর্তী, তারা কি করব? তখন বলতেছে তারাও আসবা। অর্থাৎ এখানে উনি হলো সেই অংশগ্রহণের জায়গা থেকে নারীদেরকে অনেক ইম্পর্টেন্স দিয়েছেন। কিন্তু আমাদের দুঃখজনক যে আমাদের এখানে মসজিদে নামাজ তো নারীর নামাজের জায়গা নাই। অনেকে এটাকে ফিতনা মনে করে বা বিভিন্নভাবে মনে করে। নারীরা বাজার, স্কুল, কলেজ যতগুলো আমাদের সেটা না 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 সেটাই বলছি,
না, আমি এগুলো আমরা ইসলামের আদর্শ তো জানি, শেষ পর্যায়ে তো মানে এই এই বাহিনীটা কারা? এটা আমরা বট বাহিনী শুনি প্রায়।
না একটু বলছি। তো আমাদের এখানে রাজনীতিতে অথবা বিভিন্ন পরিসরে নারীদের অংশগ্রহণ খুব কম হওয়াতে পুরুষদের সবার সেই জায়গা থেকে একটা মানে কনসার্ন থাকে, হ্যাঁ, এবং তাদের অন্যরকম একটা ভাব কাজ করে। এবং সবাই 10 জনের মধ্যে একজন নারী, তো দেখা যাচ্ছে এমনিতেই সোশ্যাল মিডিয়া বা এই জায়গাতে দেখা যাচ্ছে যে একটা জায়গায় একটা ইকোসিস্টেমে দুইজন নারী আছে, কিন্তু পুরুষ আসছে সেখানে 25 জন 30 জন। দেখা যাচ্ছে যে সকল পুরুষের মধ্যে একটা না না সেই আমাদের নারী বোনটি, সে বোনটিকে নক করছে এবং সেখানে রেসপন্স না করলে তাকে অহংকারী বলছে, বদমেজাজি বলছে বিভিন্নভাবে।
ভোটার কিন্তু 51% নারী, মাথায় রাখবেন।
তো পুরো এনভায়রনমেন্টটা না আমাদের নারীদের জন্য উপযোগী হয়ে ওঠেনি এবং রাজনৈতিক পরিমণ্ডলে
মানে নারীর ভোট নেবে, নারীকে রাজনীতিতে চাইবে না, বিষয়টা কি তাই হলো?
হ্যাঁ চাইবে না, চাইবে না। এবং এটা শুধু মানে এনসিপি না বা জামাত না বিএনপি না, সব জায়গাতেই আমাদের রাজনৈতিক জায়গাটাতে মেয়েদের জায়গাটা খুব ছোট করে নেশা হয়েছে এবং অনেক সংকীর্ণভাবে চিপ দিয়ে ধরে রাখা হয়েছে।
জি জি, সব জায়গায় আমরা শেষ করবো, আমরা একদম শেষ পর্যায়ে আছি। চলবে, আমরা একদম একদম একটা শেষ প্রশ্ন।